বর্ষাকালীন শসা চাষ এবং করণীয় কি করলে দ্বিগুণ ফল পাওয়া যাবে এবং গাছের পরিচর্যা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে নতুন হলে Youtube এ হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হয়ে থাকলে ফলো করবেন, আর একটি লাইক আর একটি শেয়ার করে দিবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করবেন না। তো let's go, শুরু করা যাক। সর্বপ্রথম তোমাদের ভালো বীজ এনে জমিতে লাগাতে হবে, তো তবেই ফল ভালো পাবেন, গাছ ভালো থাকবে। অনেক ফুল এসেছে, দেখো অনেক ফুল, অগন্তি ফুল আছে, শশাও আছে, অনেক শশা হয়েছে। তার মধ্যে তোমাদের একটি কাজ করতে লাগবে, আট থেকে দশ ফুট ফাঁকা দিয়ে একটি করে চারা গাছ লাগাতে হবে, তাহলেই সঠিক থাকবে। আমার এই ক্ষেতে আধা বিঘা ধরে, মানে দশ কাঠা মাটি ধরে শসা লাগানো আছে। দেখতে পাচ্ছেন শসা কতটুক ফাঁকা রাখা হয়েছে এবং ফুল ফল অনেক আসছে। এই কেবলমাত্র শুরু। তো তো আধা বিঘা ধরে আপনাদের জাঙি দিতে হবে। দেখতে পাচ্ছেন কীভাবে জাঙি দেওয়া আছে, সুতো দেওয়া আছে, বাঁশ দেওয়া আছে, এভাবে আপনারা দিবেন। তো পরের ভিডিওতে বলবো শশার রোগ প্রতিরোধ ক্ষমতা কীভাবে করবেন। তো ধন্যবাদ, সঙ্গে থাকুন।